আসসালামু আলাইকুম। এখন আমি আছি শিক্ষণ পাইকারি মার্কেটে। এখানে দেশি ফল কি দর বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ঘরের নাম কি?
সখীপুর বাণিজ্যালয়,
সখীপুর বাণিজ্যালয়। এই ঘরে দেখেন প্রচুর কাঁঠাল বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার কাঁঠাল চাচা?
টাঙ্গাইল, সখীপুর, রাজাপুর, এরপরে টাঙ্গাইল সদর।
আচ্ছা আচ্ছা, সদর না? এটা কি দর চলতেছে? এটা
এই কাঁঠালটা চলতেছে আপনার পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকা।
জি, ওটা সত্তর আশি,
আর যে বড়টা সত্তর আশি। এই ছোট ছোটটা
ছোটটা তিরিশ পঁচিশ।
এটা চলতেছে তিরিশ পঁচিশ।
জি
কাঁঠাল তো দেখাইতেছে প্রচুর আমদানি চাচা মার্কেটে।
জি।
এরকম বর্তমানে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য না, বাজার পড়া বাজার তো এটা সেরকম বাজার হয় না, হালকা পাতলা, কোনোদিন হইলে লাভ হয়, নাহলে কোনোদিন লস, এরকম।
কি বাজার কি ডাউন? ও আচ্ছা, এখানে দেখেন প্রচুর আমদানি। যদি কাঁঠাল কিনতে চান শিক্ষণ আসেন, এখানে অনেক সস্তায় কম দামে কাঁঠাল কিনতে পারবেন। দেখেন প্রচুর কাঁঠালের আমদানি, কাস্টমার অত কাস্টমার নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে আপনার ঘরের নাম কি চাচা?
এটা কাশেম হাজির ঘর।
কাশেম হাজি এন্টারপ্রাইজ নাকি?
যে
আচ্ছা, কি কলা বেচতেছেন আপনি?
বাংলা কলা, সবজি কলা,
বাংলা কলা, সবরি কলা, বিসি কলা নাকি?
বিসি কলা,
এই বর্তমানে যে এটা কি কলা? এটা এটা বাংলা কলা।
এটা বাংলা কলা,
কোন জায়গার কলা এটা?
এটা মাদারীপুর।
মাদারীপুরের কলা। এটা কত বেচতেছেন?
এটা আছে দুইশো পঞ্চাশ, দুইশো বিশ এরকম।
দুইশো পঞ্চাশ, দুশো বিশ।
হুম
এক মণ কলা বেচতেছে দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা।
হুম
আর এই কাঁচার কত বেচতেছেন এটা?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পন নাকি? এক মণ সাড়ে তিনশো টাকা বেচতেছেন। সবরি কলা কোথায়?
সবজি কলা, সবজি কলা আছে এই সাইডে।
সবরি কলা শেষ নাকি?
হ্যাঁ, সবজি আছে, এটা আবার সাড়ে তিনশো বর্তমানে।
ওই যে ওই যে ওইটা আছে নাকি?
আর সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ওটা কত বেচতেছেন? সাড়ে তিনশো টাকা।
হুম,
বর্তমান তো দেখা যাচ্ছে কলার দাম অনেক কম, কম মার্কেটে।
আমার কাছে কম।
কলার দাম হঠাৎ করে কমে আছে কি কারণটা কি?
আম কাঁঠালের চাপ
মানে এখন কাস্টমার আম কাটার দিকে চাপ বেশি,
আমরা দিকে জোকসের জন্য কলার দাম কম, অনেক পড়ে গেছে।
এর জন্য কলার বাজার পড়ে আছে গা। দেখেন প্রচুর কলার আমদানি, কাস্টমার কম। আড়তদার সব বলতেছে যে এখন আম কাঁঠাল সিজন, কাস্টমার বেশি আম কিনতেছে, এর জন্য কলার বাজার কমে আছে গা। আপনারা আসেন শিক্ষণ, এখানে আসলে অনেক কম দামে কলা কিনে নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো ভাই।
এটা কি আম ভাইয়া?
এটা কাশফুল,
কাশফুল। এটা কত টাকা বেচতেছেন?
এই যে মাত্র বারো টাকা কেজি বেচলাম।
মাত্র বারো টাকা কেজি।
হুম।
এত সস্তা আম বেচলে কি বাগানের মালিকের টাকা পাইবো?
বাজার খারাপ, বৃষ্টি, মাল বেশি।
উনি বলতেছে বাজার খারাপ, বৃষ্টি, এর জন্য দেখেন মাত্র বারো টাকা কেজি আম বিক্রি হইতাছে কাশফুল আম। এটা এটা কি আম ভাইয়া?
এটা রূপালি
রূপালী আম। এটা কত চলতেছে ভাই পাইকারি?
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এটা কোন জায়গার আম?
এটা হলো আপনার ঠাকুরগাঁও,
ঠাকুরগাঁও আম। এই দেখেন ঠাকুরগাঁও আম মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চলতেছে। চারটা পাঁচটা এক কেজি হবে। এই এটা কি আম ভাইয়া?
এটা সুরমা বুঝলে
সুরমা ফজলি আম। এটা কোন জায়গার আম?
চাপাই
চাপাইর। এটা কয়টা এক কেজি হবে?
দুটায়
দুইটা এক কেজি হবে। হ্যাঁ, এটা কত বিক্রি করতেছেন পাইকারি আজকে?
বিশ টাকা, আঠারো টাকা, আঠারো টাকা।
বিশ টাকা, মাত্র বিশ টাকা আঠারো টাকা কেজি। দেখেন প্রচুর আমের আমদানি।
ওই যে আমার চাচার একটু ভিডিও করে।
আম আর আম, আমের দাম মার্কেটে অনেক কমে গেছে। দেখেন
হ্যাঁ ভাই, লালেন চল্লিশ টাকা, চল্লিশ
আড়তদাররা বলতেছে মালের বাজার একবারে কম, আড়তে পাইকার নাই, ব্যাপারীদের আড়তদারদের লস।
চল্লিশ টাকা।
কিরকম এটা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কি আম নিছেন ভাইয়া?
বাড়ি ফুল।
বাড়ি ফোর আম না?
হুম, নিছি ভাই বিশ টাকা কেজি, কিন্তু আম তো ভাই পচা অনেক বেড়ে গেছে।
এটা কি দর নিছেন ভাইয়া? বিশ টাকা কেজি নিছেন? বিশ টাকা কেজি কিনছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আম পচা আছে না?
আম পচা আছে ভাই অনেক, এই যে দেখছি
এই যে উনি বিশ টাকা কেজি নিচ্ছে বাড়ি ফোর আম। বাড়ি ফোর আম খাওয়া কিন্তু অনেক মিষ্টি আম, কিন্তু আম বলতেছে ভাই, বলতেছে আম বলে পচা আছে।
এখন
এই যে দেখেন অনেক খারাপ বাড়াইছে।
অনেক পচা আছে, দেখেন এই যে ভাই পচা, এটি এখন তিরিশ টাকা কেজি পড়বো এটি আম, ব্যস্ত হইব চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আপনারা যারা আরো দেখে আম কিনবেন, আহ ভাই বলতেছে তিরিশ টাকা কেজি কিনা পারবো খরচ সহ, খরচ সহ আরো ধরে আছে যে মাল পচা পড়ছে। এখন আপনারা যারা মনে করেন আরো পাইকারি মাল নেবেন, তারা দেখবেন, দেখা বুঝে শুনে মাল কিনবেন। তাহলে এরকম পচা পড়লে আবার কি তাইলে ধরা খাইবেন।
ব্যবসা একটু ক্ষতি। হ্যাঁ এখন ভাই মনে করেন এই যে আমরা লইয়া।